হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? রিসেন্টলি আমাদের তামিম ইকবাল, দেশবরেণ্য ক্রিকেটার, হঠাৎ করেই কিন্তু হার্ট অ্যাটাক করেছে এবং তাকে কিন্তু সিপিআর দিয়ে বাঁচানো হয়েছে প্রাথমিক অবস্থায়। তো আমরা আজকে বেসিক সিপিআরটা শিখবো আমাদের নেপালি কার্ডিয়াক সার্জন মনীষদার কাছ থেকে। মনীষদা, এই যে আমরা একজন পেশেন্টও রেখেছি, হঠাৎ যদি আমাদের রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় আমরা যাই, হঠাৎ করে যদি হার্ট অ্যাটাক হয়, তো আমরা সিপিআর দিয়ে কিভাবে পেশেন্টকে বাঁচাবো প্রাথমিকভাবে আমরা একটু শিখে নিই। দাদা, সবার আগে একটা ফ্ল্যাট জায়গায় শোয়াতে হবে, তাই তো?
হুম ফ্ল্যাট জায়গা শোয় রোগীকে সোজা করে রাখতে হবে, সোজা করে হাত হাত কমপ্লিট সোজা করে রাখে ওনার চেস্টের মাঝখানে আপনার হাতের ই পার্ট মানে হিল পার্ট, heel part heel part দিয়ে মাঝখানে রাখবেন, ঠিক আছে?
ফ্ল্যাট জায়গায় শোয়াবো, রোগীকে সোজা করে রাখবো। হুম, চেস্টের মাঝখানে, হ্যাঁ, হিল পার্ট, হাতের এই hill পার্টটা। আচ্ছা, হ্যাঁ,
ওর এটা হাত দিয়ে অন্য হাত দিয়ে উপরে রাখবেন, ওর এটা এলবো সোজা থাকতে হবে,
আচ্ছা, মানে এই হলো হাতের পজিশনটা আমাদের, এটা এইভাবে সোজা থাকতে হবে এবং চেস্টের মাঝখানে, এই হলো অবস্থা।
মাঝখানে থাকতে হবে। হ্যাঁ, ওর এটা পরে আপনার কম্প্রেশন যখন দিবেন, এটা ভিতরে যখন চাপ দিবেন তখন at least two to two inch মানে ফাইভ সেন্টিমিটার
হ্যাঁ, পরে হুম, আচ্ছা, আমরা যখন প্রেস দিব অ্যাটলিস্ট দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত যাতে ভেতর পর্যন্ত যায়।
ভিতরে।
হ্যাঁ,
ওর ওটা পরে কমপ্লিট রিকল হইতে হবে, মানে পুরা উপরে আসতে হবে।
এবং কমপ্লিট রিকল হইতে হবে, মানে পুরাটা উপরে আসতে হবে। এটা মিনিটে কয়বার প্রেস দিতে হবে?
এটা মিনিটে একশো থেকে একশো বিশ বার কম্প্রেশন দিতে হবে। ওর এ প্রত্যেক কম্প্রেশন মানে তিরিশ কম্প্রেশন পরে দুইবার মাউথ টু মাউথ রেসপিরেশন দিতে হবে।
হুম, আচ্ছা, মিনিটে একশো থেকে একশো বিশ বার এরকম প্রেস দিতে হবে এবং তিরিশ বার প্রেস দেওয়ার পরে মাউথ টু মাউথ, ঠোঁট মানে mouth to mouth okay breadth দিতে হবে এবং এটা শ্বাস।
এটাও একটা ম্যানুয়াল আছে, মানে আপনার এটা এটা নাক বন্ধ করে মানে মুখ খুলবেন, মুখে মুখ মুখ সাথে মুখ লাগায় ভিতরে শ্বাস দিবেন,
হুম, আচ্ছা, যখন আমরা শ্বাসটা দিব ওর মুখে, এই এইটা নাকটা কিন্তু বন্ধ করে দিতে হবে, নয়তো এখান থেকে আবার বের হয়ে যাবে। এই হলো প্রসেস।
এটাই।
তারপর
ওটা পরে আপনি এটা মিনিমাম ফিফটিন মিনিটস পর্যন্ত ট্রাই করবেন, প্রথমে ফিফটিন মিনিটস ট্রাই করবেন।
প্রথমে পনেরো মিনিট চেষ্টা করতে হবে, মানে যতক্ষণ পর্যন্ত ডাক্তার না আসে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এটা কিভাবে,
বাচ্চাদের ক্ষেত্রে এটা আপনার দুইটা অঙ্গুল দিয়ে অঙ্গুল দিয়ে এভাবে দিয়ে এভাবে রাখতে হবে।
এটা একটু দেখান। হ্যাঁ,
হ্যাঁ, এটা সেম জিনিস, আপনার compression minimum two two inch ভিতরে যাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন। হুম, আচ্ছা,
আপনি এভাবে কম্প্রেশন দিতে হবে বাচ্চার জন্য,
একবার একটু দেখায় দেন তো দাদা, একটু হালকা করে দেখান। হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে এইভাবে দুই আঙ্গুল দিয়ে, আর বড় মানুষের ক্ষেত্রে এইভাবে, বাচ্চাদের ক্ষেত্রে এইভাবে দুই আঙ্গুল দিয়ে করতে হবে।
আর বড় মানুষ জন্য এভাবে।
তো আমরা আমাদের মনে হয় প্রত্যেকে প্রাথমিক এই যে সিপিআরটা যদি আমরা শিখতে পারি, হ্যাঁ, এই যে যেমন যেটা এই এই হাতের এটা দিয়ে এই যে এই, তারপরে এই এই করে এই এলবোটা স্ট্রেট রেখে ফুল প্রেস করে আবার এই, তাই তো এইভাবে মিনিটে।
হুম,
তাহলে আমরা যা শিখলাম, মিনিটে একশো থেকে একশো বিশ বার প্রেস করতে হবে, দুই থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত ভেতরে যেতে হবে এবং তিরিশ বার প্রেস দেওয়ার পরে রোগীর এভাবে নাক চেপে মাউথ টু মাউথ ব্রেথ দিতে হবে যাতে এদিক দিয়ে বের না হয়ে যায়, এবং বাচ্চাদের ক্ষেত্রে এটা হবে ঠিক এইভাবে। তো আশা করি বেসিক এই ব্যাপারটা সবাই শিখে নেবেন। তো আমরা তো বেসিক সিপিআরটা শিখে গেলাম। এখন আমার প্রশ্ন হলো, ধরেন কেউ হার্ট অ্যাটাক করলো কিন্তু তার হার্টবিট পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কি করব?
হার্টবিট পাইলে আপনি দেখতেছেন মানুষ কনসিয়াস আছে, হার্টবিট পাইতেছেন, তাহলে ওনাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাবেন।
আচ্ছা, তার জ্ঞান আছে, হার্টবিট পাওয়া যাচ্ছে, দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিতে হবে। এবং এটার লক্ষণ কি, আমি কি দেখে বুঝবো আমার হতে পারে হার্ট অ্যাটাক?
হার্ট অ্যাটাকের মেন জিনিস থাকবে আপনার পেন, ব্যথা থাকবে। ব্যথা কীভাবে থাকে?
ব্যথা থাকবে, চাপ দিচ্ছে ভেতর থেকে,
কিছু জিনিস আপনাকে চাপ দিতেছে, এইভাবে ব্যথা থাকবে। ওর ব্যথা আপনার কী হবে, এটা এটা আপনার মেনলি সেন্টার চেস্টে থাকবে, মাঝখানে থাকবে থেকে এটা হইতে পারে আপনার গলা দিয়ে যাইতে পারে, আপনার হাতে ব্যথা হইতে পারে,
সেন্টার চেস্ট, হ্যাঁ, গলা, হাত বা এই আস্তে আস্তে ছড়ায় যেতে পারে ব্যথাটা, এই তো।
সরা যাইতে পারে। হ্যাঁ, এটা মেন জিনিস ওটাই প্রবলেম।
আর আমি কখন সিপিআর দিব?
সিপিআর করা দিবেন আপনি যখন দেখতেছেন কি মানুষ মানে অজ্ঞান অজ্ঞান হয়ে গেছে, ওর ওনার পালস নাই।
হুম, অজ্ঞান হয়ে গেছে, তার
পালস কিভাবে
পালস কিভাবে চেক করবো? এখানে হাত দিয়ে?
না, পালস আপনি হাতে আপনার হাতে এখানে নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম,
এটা আপনি লেটারাল সাইড বলে, এটা হাতে হাতের লেটারাল সাইড নিয়ে তিনটা আঙ্গুল দিয়ে আপনার এখানে এভাবে চাপ দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, হ্যাঁ, এখানে যদি কোনো ধরনের পালস না পায় তাহলে মানে তা সে
আপনার পালসেশন পায় নাই, পালস না পাইলে সে ওটা আপনি আপনি তখন সিপিআর শুরু করে দিবেন।
তখন সিপিআর শুরু করব। এটা কি একটাই উপায়?
ওর আপনার না, আরও একটা ক্যারোটিড আছে, এটা আপনার ইজিলি আপনি ম্যানুভার করতে পারবেন।
আচ্ছা,
আপনার এটা ল্যাটারালি দিয়ে এটা আপনার ক্যারোটিড আছে এখানে, এখানে আপনার এটা আপনার স্টার্নাল ক্লিডোম্যাস্টয়েড মাসল বলে এটা, এখান থেকে মাঝখানে আপনার এখানে চাপ দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইখানেও বোঝা যাবে, তাই তো?
এখানে একটা আপনি বোঝা যাবেন, এটা ক্যারোটিড পালসেশন বোঝা যাবেন।
আচ্ছা, আর যদি তার পালস পাওয়া যায় তাহলে তাকে নিকটস্থ হসপিটাল নিয়ে যাব।
হসপিটাল নিয়ে যাবেন।
এই তাহলে আশা করি আপনাদের সিপিআর সম্পর্কে বেসিক নলেজটা মোটামুটি ক্লিয়ার হয়েছে, কাকে দিবেন, কখন দিবেন বা কাকে দেওয়া উচিত না, ডাক্তারের কাছে নেওয়া উচিত। Tata, take care.